সুখ পাখি মন মজায়া তোর প্রেমে আমি ঘরে বাইরে মন ভরায়া হইলাম দিবানিশি। সুখ পাখি মন মজায়া তোর প্রেমে আমি ঘরে বাইরে মন ভরায়া হইলাম উদাসিনী। তুই যে আমার টপ ফ্যান। আমার মন না চাই এ ঘর বাঁধিল কিশোরী, প্রাণ না চাই কিশোরী, চলো না হই উদাসী। হাসিতে হাসিতে ফুল কেটে গেল আজ সব, চলে গেল বলে গেল হৃদয়ের কলরব। আমার মনেরই ঘরে কে জন বসতি করে, আমার মনেরই ঘরে কে জন বসতি করে, কোথায় গেলে বলো তারে, কোথায় গেলে বলো তারে পাবো কেমনে, আমার মনেরই ঘর।
আমার মনের ঘরে কেজন বসতি করে। কতদিন হয়ে গেল তোর সাথে কথা হয় না, কতদিন পার হলো তোর দেখাটাও মিলে না। কতদিন হয়ে গেল তোর সাথে কথা হয় না, কতদিন পার হলো তোর দেখাটাও মিলে না। জানতাম না এমন হবে, দুইজন দুই দিকে যাবে, তোর আমার মাঝে হবে বাধারি দেওয়াল। সময় এত পাষাণ কেন, বদলায় মানুষ। শিপন মামা কেমন আছো তুমি? শিপন মামা তাই নাকি? আহ হ্যালো শিপন মামা, কেমন আছো তুমি? তুমি একজন লোক যে আমার লাইফে জয়েন করছো, হ্যাঁ গুড। কি খবর? হ্যাঁ বাবা, মন তো একটু ফুরফুরায়, এই জন্য লাইভে আইলাম। তা তুমি ছাড়া আর কেউ নাই, কেউ নাই। কি করতাছ? হুম বাবা, কি করতাছ তুমি? ভালো, বসে থাকা ভালো। মামি কই? তুমি কি মনে করে লাইভে জয়েন করছো আজকে কও তো? হুম, খাবার খাইছ মামা? খাবার খাইছ নি? কি জ্বালা দিয়া গেলাম রে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পুরে, না দেখিলে পরাণ পুরে। কি জ্বালা দিয়া গেলাম রে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পুরে, না দেখিলে পরাণ পুরে। না রাখি পাটিতে, না রাখি মাটিতে, না রাখি পালঙ্কের পরে, না রাখি মাটিতে, না রাখি পাটিতে, না রাখি পালঙ্কের পরে। সিথির সিন্দুরে রাখিব বন্ধুরে, সিথির সিন্দুরে রাখিব বন্ধুরে, না ডাকি ননদির ডরে, না ডাকি ননদির ডরে। কি জ্বালা দিয়া গেলা মরে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পুরে, না দেখিলে পরাণ পুরে। লাটিম খেলার ঘুড়ি উড়ানের আম কুড়ানো আর পাতা পড়ানো, ছোটবেলার সেই বন্ধুরা কই? কেন আমি আর সেই আমি নই? আজ অনেক বছর পর খুঁজে ফিরি। কোথায় আহারে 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 শৈশব কোথায় হারিয়ে গেল রে, আহারে কৈশোর। কোথায় আহারে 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 শৈশব কোথায় হারিয়ে গেল যে, আহারে কৈশোর। স্কুল পালিয়ে ঘুরে বেড়ানো, প্রথম প্রেমের মায়ায় জড়ানো, ছোট্টবেলার সেই বন্ধুরা কই? কেন আমি আর সেই আমি নই? আজ অনেক বছর পর খুঁজে ফিরি। কোথায় আহারে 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 শৈশব কোথায় হারিয়ে গেল যে, আহারে কৈশোর। হুম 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 হুম।